আধুনিক রাষ্ট্র গঠনে ইসলামের ভূমিকাটা কি, এই আলোচনা সাজাতে গিয়ে আমি আপনাদের খেদমতে সূরা আন-নিসার 58 নম্বর আয়াতে কারিমা বাছাই করে নিয়েছি। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশনা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে যাবতীয় আমানত তার মূল মালিককে পৌঁছাই দাও। যাবতীয় আমানত যা গচ্ছিত রয়েছে সবকিছু এর মূল মালিক যে, তাকে পৌঁছাইয়ে দাও। কথাটি কার? কার কথা? আল্লাহ পাকের কথা। আমার প্রিয় ভাইয়েরা, এই যে আমানত, এই আমানতটা কি? আমানতদারিতা, আমরা বাংলায় কথা বলি না, আমানতদারিতা এটা কি, এটা আমাদের বুঝতে হবে, ঠিক না? প্রিয় ভাই সকল, আমানতদারিতা এটা কোনো মুমিনের মধ্যে যদি না থাকে, সে কি আর মুমিন থাকে নাকি মুনাফিক হয়ে যায়? কি হয়ে যায়? মুনাফিক হয়ে যায়। প্রিয় ভাই সকল, এই যে আমানত, এই আমানতটা সময় সাপেক্ষে যার যার সাথে সম্পৃক্ত, ঠিক না? এই আমানতটা আল্লাহ পাকের সাথে বান্দার সাথে সম্পৃক্ত রয়েছে, ঠিক কিনা? আবার এই আমানতটা কোন বান্দার সাথে অপর কোন বান্দার সাথে সম্পৃক্ত রয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের ক্ষেত্রে আমানতের বিষয়টা কেমন? আল্লাহ পাক বলেন, ইন্না عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক তার আমানত চাপ, আল্লাহ রাব্বুল আলামিন আসমানে যখন তার আমানত রাখতে চেয়েছেন, আসমান সঙ্গে সঙ্গে বলল, রব্বুল আলামিন তোমার এই আমানতের বোঝা বহন করার ক্ষমতা আমার নাই। আসমান অস্বীকার করল। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বললেন, জমিন, আমি এই আমানত তোমার কাছে রাখতে যাচ্ছি, তুমি পারবা কিনা? জমিন বলল, রব্বুল আলামিন, এই যে তোমার আমানতের ভারী বোঝা আমি জমিন রাখতে পারবো না। অস্বীকার করলো।
আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বললেন, পাহাড় রে, আমার এই আমানতের বোঝা বহন করার ক্ষমতা তোমার আছে নাকি? পাহাড় বলতেছে, রব্বুল আলামিন, তোমার এই আমানতের বোঝা বহন করার ক্ষমতা আমার নাই। তার মানে ধৃষ্টতা প্রদর্শন করে নয়, ভয়ে। কিসে ভয়ে? যে আল্লাহর আমানত আমরা কি রক্ষা করতে পারবো? এই ভয়ে আসমানও সরে গেল, জমিনও সরে গেল, পাহাড়ও সরে গেল। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই আমানত কেবলমাত্র নিজের কাঁধে বহন করে নিল মনুষ্য জাত, মানুষ জাতি আল্লাহ পাকের এই আমানতটা বহন করে নিল। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক যা আমানত দিলেন, এই আমানত একজন মুমিন হিসেবে, মুসলমান হিসেবে এর রক্ষা করার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আছে না নাই? সেই আমানতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদমের পৃষ্ঠদেশ থেকে যখন তার বংশধরকে বের করা হলো, অর্থাৎ আদমের সন্তানদেরকে যখন তার পৃষ্ঠদেশ থেকে বের করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাক্ষী বানানোর জন্য একটা প্রশ্ন ছুড়ে দিলেন। বলি আল্লাহু আকবার। প্রশ্নটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সুবহানাল্লাহ। আমি কি তোমাদের রব নই? আমরা ওই সময় আদমের বংশধর সবাই একযোগে বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আমরা বিশ্বাস করি অবশ্যই আপনি আমাদের রব। বলি আল্লাহু আকবার। শাহিদনা, আর এই ব্যাপারে আমরাই সাক্ষী হয়ে থাকলাম। সুবহানাল্লাহ। তার মানে প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রভুত্ব, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের রব, এই প্রভুত্বটা আমরা স্বীকার করে নিলাম। অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর প্রভুত্ব স্বীকার করার যে আমানত আল্লাহ পাক দিলেন, এই আমানতটা রক্ষা করার দরকার আছে না নাই? আছে না নাই? সে আমানতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষদেরকে ডাক দিলেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানবজাতিকে ডাক দিয়ে বলছেন, মানুষেরা শোনো, তোমরা অবশ্যই তোমার রবের ইবাদত করবে যিনি তোমাদেরকে তৈরি করেছেন। বলি সুবহানাল্লাহ। আমাদের তৈরি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু তোমাদেরই তৈরি করি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদেরকেও তৈরি করেছি। বলি সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, আল্লাহ পাকের দাসত্ব করতে হবে। এটাই হচ্ছে আল্লাহর দেয়া বান্দার প্রতি আমানত। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্যে। কিসের জন্যে? আপনি আপনার গোলামতি প্রকাশ করবেন আল্লাহর ইবাদতের মাধ্যম দিয়ে। আপনি যদি আল্লাহর বান্দা হন, আপনি যদি আল্লাহ পাকের সঠিক দাস হয়ে থাকেন, আল্লাহ পাকের যদি প্রভুত্ব স্বীকার করে থাকেন, অবশ্যই আপনাকে আল্লাহ পাকের ইবাদত করতে হবে। কথা ঠিক কিনা? সংগ্রামী ভাইয়েরা, এভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ স্বীকার করে নিয়ে, প্রভুত্ব স্বীকার করে নিয়ে তার ইবাদত করতে হবে। এটাই হচ্ছে আল্লাহ পাকের সাথে বান্দার আমানত। কথা বুঝে আসছে সবার? দ্বিতীয় নাম্বার হলো বান্দার সাথে আর এক বান্দার আমানত। তার মানে হলো একজন বান্দা যদি, একজন ভাই যদি আর এক ভাইয়ের কাছে আমানত রেখে দেয়, ওই আমানতটা যথাসময়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব আছে না নাই? ওই সিস্টেমটা এখন উঠে গেছে। কিন্তু বলেন তো, মোমেন মুসলমান হিসাবে এক ভাই আর এক ভাইয়ের মান সম্মান রক্ষা করা, এটাও তার জন্য আমানত। সমাজ থেকে এটা উঠে গেছে। সমাজে কোনো ভাইয়ের কিভাবে আকাম কুকাম, আ কথা কু কথা বলা যায়, সেই নিয়েই মানুষ পায় তারা করে, আছে না নাই? আপনি যদি মোমেন হয়ে থাকেন, এটি করা আপনার উচিত হয়নি, ঠিক না? আপনি মোমেন হয়ে আপনার ভাইয়ের আবরু সম্মান রক্ষা করা, এটা আপনার জন্য আমানত, ঠিক না? আমার ভাইয়েরা, আর একটা আমানত, যে আমানতের কথা বললে অনেকেই বিরুদ্ধচারণ করবে, অনেকেই বলবে হুজুর এই কথা কয় কে, কথা ঠিক কিনা? আর এক নাম্বার আমানতটা কি? এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন খাস খাস বান্দা অনেক রয়েছে, আছে না নাই? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বিশ্বাসীরা শোনো, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে উলিল আমরি মিনকুম যারা রয়েছে, তোমাদের নেতা যারা রয়েছে তাদেরও আনুগত্য করো। বলি আল্লাহু আকবার। তার মানে হলো কোন নেতার আনুগত্যের কথা আল্লাহ পাক বলেছেন? যে নেতার মধ্যে আল্লাহ এবং আল্লাহ পাকের রাসূলের আনুগত্য রয়েছে, এই নেতাকে অনুসরণ করার কথা বলেছেন কে? কথা বলেন। এই যে উলিল আমরি মিনকুম, সৎ মানুষগুলো, এই সৎ মানুষগুলোর পক্ষ থেকে জাতির উপরেও আমানত রয়েছে। সেই আমানতটা হলো আমাদের বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যম দিয়ে সেই আমানত প্রকাশ করতে হয়, ঠিক না? ঠিক না? আমার ভাইয়েরা, এই আমানতদারিতা ঠিকঠাক মতো প্রকাশ যদি আপনি না করতে পারেন, আল্লাহ পাকের কাছে ধরা খেতে হবে, আল্লাহ পাকের কাছে খেয়ানতকারী হিসেবে আপনারে উঠতে হবে, ঠিক না? ঠিক না? সুতরাং আমি বোঝাতে চাচ্ছি প্রিয় ভাইয়েরা, যারা যে নেতা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, ওই নেতাকে ভোট দিয়ে আমরা আসনে বসাবো। সরাসরি কথা, রাগ করলেন নাকি আপনারা? আমি একটু ভেঙে দিচ্ছি। বনি ইসরাইল জাতি তারা যে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, এর পেছনে কারণ হলো ওরা যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে বসাতো, এটাই হলো তাদের ধ্বংসের মূল কারণ। নেতার স্থানে ওই চেয়ারে তারা অযোগ্য লোককে বসাতো, যারা লুটেরা হাইজাকার তাদেরকেই বসাতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছেন, ঠিক না? ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদীদের জানান দিচ্ছেন, শোনো, বনি ইসরাইলের মতো হয়ো না, তোমরা নেতা নির্বাচন করবা সৎ এবং যোগ্য মানুষটারে। সুবহানাল্লাহ। সৎ এবং যোগ্য মানুষটারে তোমরা নেতা নির্বাচন করবা, এটা হচ্ছে আমানাত। এটা কি? আমানাত। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য এই আমানতগুলো আমাদের রক্ষা করার দরকার আছে না নাই? আমি একটু ভেঙে দিই প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগ তো পালাইছে, পালাই নাই? নিজের ছেলেরা কথা বলছে আওয়ামী লীগ পালাইছে, পালাই নাই কি পালাই নাই? কিন্তু বিশ্বাস করুন প্রিয় ভাইয়েরা, এই পবিত্র মঞ্চ থেকে জানাতে চাই, আমার আওয়ামী লীগের ওই ভাইটাকে আমি এখনো ভালোবাসি, যে ভাইটি এখনো মানুষের কোনো অন্যায়ের কাজে লিপ্ত হয় নাই, ঠিক কি না?
যারা অন্যায় করেছে, পাপাচার করেছে, তাদের ঘৃণা করি, সে ঠিক আছে, কিন্তু যারা এই কাজে লিপ্ত নয়, ফিলোসফিক্যালি যারা আওয়ামী লীগ করেছে, তাদেরকে বলবো, তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শুভ বুদ্ধি উদয় করে দেন, বলে আমিন। তারা আমার শত্রু নয়, তাদেরকে আমি ভালোবাসি। এরপরে আছে বিএনপি, এনসিপি আর জামাত, ঠিক কিনা? ঠিক কিনা? প্রিয় ভাই সকল, আমার এনসিপিও খারাপ না, আমার জামাতও খারাপ না, আমার বিএনপিও খারাপ না, ঠিক কিনা? বন্ধুরা আমার, যোগ্য নেতৃত্ব বাছাই করতে হবে। আমি এই পবিত্র মঞ্চ থেকে প্রত্যেকটা দলকে আহ্বান করব, আপনারা নমিনেশন দেবেন তাকেই যিনি যোগ্য, যার মধ্যে পরহেজগারিতা আছে, ঠিক কিনা? এটা যদি থাকে তাহলে জনপ্রিয়তা বাড়বে, আকাশচুম্বী জনপ্রিয়তা বাড়বে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমানতের কথা বললেন, আল্লাহ পাক এই আমানতদারিতা আমাদেরকে যেন বজায় রাখার তৌফিক দান করে দেন, বলে আমিন। নবীজি বলেছেন, তিনটা খাসলত যাদের মধ্যে থাকবে তারা মুনাফিক। এক নাম্বার হলো মুনাফিকরা যখন কথা বলে সঙ্গে সঙ্গে মিথ্যা কথা বলে, ঠিক কিনা? ওয়াদা করলে খেলাপ করে, আবার আমানতদারিতা সেটা ভঙ্গ করে। নবীজি বলেছেন, এই তিন প্রকারের খাসলত যাদের থাকবে তারাই হচ্ছে মুনাফিক। মুনাফিকদের একটি আলামত হচ্ছে আমানতের খেয়ানত করে। আমরা যদি আমানতের খেয়ানত করি, আল্লাহ পাকের কাছে খেয়ানতকারী হয়ে উঠতে হবে, কথা ঠিক কিনা?